তো দর্শক, তেরোই জুন দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার যুক্ত হয়েছে কিন্তু রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজার থেকে। আপনাদেরকে দেখাবো আমের কোয়ালিটি এবং দাম ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। তো দর্শক, ব্যাপক পরিমাণে গাড়ি কিন্তু সকাল সকালেই ঢুকে পড়ছে রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজারে। আপনাদেরকে আমের দরদাম দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে অনেক বড় বড় হিমসাগর আম কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া এখানে কিন্তু কিছু লোকনাম, সালাম আলাইকুম, লোকনাম না এটা লোকনাম। চাচা কি দাম হচ্ছে? কত দাম বলছে?
দাম বলছে সাড়ে তেরো চোদ্দ, দিতেই চাচ্ছি এখন, চেষ্টা করে চলে যাবো।
সাড়ে তেরো চোদ্দ। তাই যাক মাশাআল্লাহ, ভালোই দাম বলেছে। তো এখানেও কিন্তু অনেক বড় বড় হিমসাগর আম দেখা যাচ্ছে, অনেক বড় বড় হিমসাগর। কার আম ভাই আপনার? অনেক বড় বড় তো। কত দাম বলছে ভাই?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কত দিয়ে বিক্রি করলেন?
সাড়ে চার।
সাড়ে চার। সাড়ে চার এক মন হবে তো না? ঠিকই তো না মনে হিসাবে?
মনে মনে।
আচ্ছা, সাড়ে চার।
এটা হিমসাগর।
হিমসাগর অনেক বড় বড়, তাই সাড়ে চার করে বিক্রি হলো না? দেখ মাশাআল্লাহ। এখানে অনেক ছোট ছোট গুটি গুটি আম দেখা যাচ্ছে। তাছাড়া এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে হিমসাগর আম দেখা যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তাছাড়া আহ এদিকে কিছু রূপালি আম দেখা যাচ্ছে, আম রূপালি আপনারা দেখতে পাচ্ছেন।
সালাম আলাইকুম। আম রূপালি না? আচ্ছা, রূপালিটা কি দাম হচ্ছে? তিন হাজার বলছে। আর কালুয়া কত? আঠারোশো পঞ্চাশ। তো দর্শক, কালুয়াটা আঠারোশো পঞ্চাশ এবং রূপালি কিন্তু এগারোশো দাম হচ্ছে। আমগুলো কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত দাম হচ্ছে ভাই হিমসাগর? আটত্রিশশো বলেছে কি? বলেছে না আপনি চাচ্ছেন? কেউ দাম বলেছে? কত? পঁয়ত্রিশশো।
হ্যাঁ, কম দাম দেই।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিষান ভোগ আম রয়েছে। কিষান ভোগ না ভাই এটা? কিষান ভোগ।
ভাই এই দানার আছে আপনার হচ্ছে বড় আপনার হচ্ছে ছয়টা, গোটা গাড়িলেন ঠিকই দেখা দিই। এই এক দুই তিন চার এই পাঁচ, এই একটা ছয়, এই মাঝারি করা যায়, এই হচ্ছে এই সাতটা, সাতটা, এই একটা লখনা, এই একটা লখনা, এই একটা লখনা, লখনা এই সাতটা, মোট এগারো ক্যারেট।
দর্শক এদিকেও কিন্তু অনেক ফ্রেশ হিমসাগর আম দেখা যাচ্ছে।
ভাই লি চলে কেন তাহলে? আমি ঠিকই আমি তো চার পাঁচশো না বাদে তাহলে ওই আমি নিব কেন? আমার তো খোলা লাগে এটা দেবো।
চব্বিশ হাজার। ভাই
চাচা কত দাম হলো এটি?
হবে আমি যে আমি খোঁজা বেচবো, আমি চার হাজার টাকা মন বেচে ওটি
দেরি হবে তো, আমার লোক আছে। পঁয়ত্রিশশো দাম, দাম নিয়ে যাও। এই শোনা কত? পঁয়ত্রিশশো। চার হাজার দেন না।
তো দর্শক, বাজারে কিন্তু ল্যাংড়ার আমও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ল্যাংড়ার আম কিন্তু অনেক দিন থেকে আসছে, তার মধ্যে এখন কিন্তু অনেক একেবারে পরিপক্ক ল্যাংড়ার আম দেখা যাচ্ছে।